গোঘাট থানায় বৃহস্পতিবার অনুষ্ঠিত হলো এক স্বাস্থ্য সচেতনতা কর্মসূচি। এই কর্মসূচিতে হেলদি ইন্ডিয়ার পক্ষ থেকে পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়ারদের প্রাণায়াম, ব্যায়াম ও স্বাস্থ্য সচেতনতার পাঠ দেওয়া হয়। স্নায়ু ও মানসিক চাপ কমাতে এই বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়, কারণ পুলিশ কর্মীদের দিনরাত বিভিন্ন চাপের মধ্যে কাজ করতে হয়। তাই তারা যাতে মানসিক ও শারীরিকভাবে সুস্থ থাকতে পারেন, তাই এই বিশেষ ব্যবস্থা।
আমরা হেলদি ইন্ডিয়ার পক্ষ থেকে অল ওভার ইন্ডিয়া ছাব্বিশ বছর ধরে আর্মি ক্যান্টনমেন্ট এবং total defence sector, W B S E D C L, West Bengal Electric Department, fire department, সমস্ত সরকারি দপ্তর, বেসরকারি দপ্তর আমরা প্রোগ্রামটা করি, এমনকি ব্যাংকিং সেক্টরে। এই প্রোগ্রামটা করার উদ্দেশ্য হলো avoid the medicine, be healthy. যতটা মেডিসিনটাকে অ্যাভয়েড করে ন্যাচারাল ব্যায়ামগুলো করে, প্রাণায়ামগুলো করে, হাঁটাচলা করে সুস্থ থাকা যায়। এবার সবার পক্ষে এক ঘন্টা দু ঘন্টা সকালবেলা খালি পায়ে হাঁটা সম্ভব হয় না। আর খালি পায়ে হাঁটার মেন সমস্যা দুটো কারণ হয়, পর্যাপ্ত পরিমাণ সব জায়গায় আমরা রাস্তাটা পাই না, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা পাই না খালি পায়ে চলার মতো, যার ফলে এখন সব ঢালাই রোড পিচ রোড হয়ে যাচ্ছে। তো বাড়িতে বসে অ্যাকুপ্রেশারের মাধ্যমে কীভাবে আপনি নার্ভাস সিস্টেমকে স্ট্রং রাখবেন, নার্ভের রোগ থেকে কীভাবে সুরক্ষিত থাকবেন এবং নার্ভাস সিস্টেমকে সচল রেখে হার্ট লাংসকে ভালো রেখে প্রাণায়ামের মাধ্যমে ভবিষ্যতে নার্ভের রোগের পার্সেন্টেজটা কমাতে পারবেন। এই যে হসপিটালে এত রাশ ভারী, ভালো করে ট্রিটমেন্ট আমরা পেতে পারি না প্রপার ডাক্তার ফাক্তার না থাকার জন্য, ওই রাশটা অনেকটা কম হবে। তার সঙ্গে নিজেকে সুস্থ রাখা যায়, পরিবারকে সুস্থ রাখা যায় যদি এই নর্মাল ব্যায়ামগুলো করা যায়।
কারা আজকে শিখলো এই ব্যায়ামটা?
এটা টোটাল পুলিশ ডিপার্টমেন্টের থানার সব স্টাফেরা শিখবে।
এ কি উপকার পাবে এতে?
এর উপকার হবে নার্ভাস সিস্টেমকে স্ট্রং রেখে নার্ভের রোগ থেকে দূরে থাকতে পারবে।
পুলিশ কর্মীদের কি নার্ভের প্রবলেম হচ্ছে?
হ্যাঁ, পুলিশ ডিপার্টমেন্টে নার্ভের সমস্যাগুলো বেশি হয় কারণ যে ডিউটির চাপ, পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম তারা পায় না। একটা মানুষের সাত থেকে আধ ঘন্টা নর্মাল ঘুমটা দরকার, সেই ঘুম নাইট করতে হয়, যার ফলে পেটের সমস্যা আসে। পর্যাপ্ত পরিমাণ জল পান করার করেন না, যার ফলে একটা সময় জলের অভাবের জন্য শরীরে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়, পেটের রোগের সৃষ্টি হয়। তো পর্যাপ্ত পরিমাণ জল পান করবেন, তার সঙ্গে পাঁচ মিনিটের এই ব্যায়ামগুলো করবেন আর পাঁচ মিনিটের প্রাণায়ামগুলো করবেন, কিছুটা হলেও এইট্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট নার্ভের রোগ থেকে সুরক্ষিত থাকবে।
অফিসার থেকে কনস্টেবল সবাই কি অংশ?
সবাই সবাই এটা যোগ্য। আমরা এটা all over Kolkata, all over West Bengal, all West Bengal police, Kolkata পুলিশের প্রোগ্রামটা
এতে কি মনোবল ফিরে পাবে পুলিশ?
একদম। এটা নার্ভাস সিস্টেম স্ট্রং করে, আর যদি প্রাণায়ামগুলো করে স্ট্রেসটাও কম হয়। এই যে প্রচণ্ড কাজের চাপ বড় বড় অফিসারদের স্ট্রেস অনেকটা কম হয় যদি প্রাণায়াম মেডিটেশনগুলো করা যায়।
মনোবল কি? আপনার নাম?
স্বরূপ বিশ্বাস। তো হাফ পার্সেন্ট চেয়ারে বসার মতো বসুন, অনেকে বসেননি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সোজা হয়ে যান। কি অনেকে বসতে পারছেন না তো? পারবেন? হ্যাঁ, আবার করুন তাহলে। হাতটাকে সোজা রাখুন, এটা আমাদের ট্রেনিংও শেখানো হয়। হাফ পোর্শন বসুন, বসুন। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সোজা হয়ে যান। লাস্ট স্টেপ এখনো শেষ হয়নি, লাস্ট স্টেপটা ভাইটাল। দুটো হাঁটুকে ধরুন, এইভাবে ধরুন, এইবার ঘোরান, এইভাবে ঘোরান। দেখুন আমি কেমন ঘোরাচ্ছি। এইভাবে ঘোরাবেন পাঁচবার, আবার উল্টো ঘোরাবেন পাঁচবার। এটা হচ্ছে ফিজিওর ব্যায়াম, হাঁটুকে ভালো রাখার। রেগুলার যদি করতে পারেন হাঁটুকে ভালো রাখতে পারেন। করুন দুটো নাসিকা দিয়ে তিন সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড বা দু সেকেন্ড, যতক্ষণ আপনার লাংসের পাওয়ার ক্ষমতা শ্বাসকে টানার, ধীরে থেকে মধ্যম গতিতে দুটো নাসিকা দিয়ে শ্বাসটাকে ইনহেল করুন। এইভাবে যখন ইনহেল করবেন দেখবেন চেস্টটা ফুলবে, পেটটা ভেতর দিকে ঢুকবে। দুই থেকে তিন সেকেন্ড ধরে রাখুন, আঙুলটায় চাপ দিন। দুই থেকে তিন সেকেন্ড হয়ে যাওয়ার পরে আগে আঙুলের চাপটা ছাড়ুন, এবার নাক দিয়ে ওটাকে এক্সহেল করুন। বুঝতে পারলেন? সবাই বুঝতে পারলেন না পারলেন না? হ্যাঁ, এই প্রাণায়ামটা প্রত্যেকদিন সকালবেলা উঠে কুড়ি বার করে নিজে করুন, বয়স্ক মা বাবাকে করান, আর রাত্রিবেলা ডিনারের এক ঘন্টা আগে নিজে করুন, বয়স্ক মা বাবাকে করান। এবার যদি মনে করেন রাত্রে ডিউটি আছে, নাইট ডিউটি, আমাকে করতে পারবো না, একবারই করুন, তাও করুন। এতে লাভটা কি হবে? এই প্রচন্ড গরমের সময় ইলেকশন ডিউটিতে গেছেন, প্রচন্ড তাপ, দিনের পর দিন তাপ প্রবাহ আরো বাড়বে, আপনার হার্ট যাতে তাপটাকে অ্যাবজর্ব করতে পারে, আপনি মাথা ঘুরে স্ট্রোকে যদি না পড়ে না যদি না যান, এই হিটটাকে অ্যাবজর্ব করার জন্য, হার্টকে স্ট্রং করার জন্য রেগুলার এই প্রাণায়ামটা করবেন, হার্টের ব্যায়ামটা করবেন। এইটটি পার্সেন্ট স্ট্রোকের চান্স কমে যায়, ব্লকেজ খুলে যায়। আটটা দশটা করে হার্টের ওষুধ করতে হয় না, স্টেন্ট করতে হয় না, ওপেন হার্ট সার্জারি করতে হয়। এই টোটাল প্রক্রিয়াটা হলো একবার সকালবেলা ঘুম থেকে উঠে কুড়ি থেকে পঁচিশ বার করবেন, রাত্রিবেলা ডিনারের এক ঘন্টা আগে কুড়ি থেকে পঁচিশ বার। রেগুলার যদি অনুলোম বিলোম প্রাণায়ামটা করতে পারেন, লাভটা কি পাবেন শুনুন। যাদের রাত্রে ঘুমটা কমে গেছিল, মাঝরাতে ঘুম ভেঙে যাচ্ছিল বা ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হয়, দরকার পড়বে না, কারণ এই প্রাণায়ামটা করলে ব্রেনে অক্সিজেন পৌঁছায়, ব্লাড সার্কুলেশন প্রপার হয় নার্ভের মধ্যে। ডান হাতের বৃদ্ধাঙ্গুলটা দিয়ে ডান দিকের নাসিকাটাকে বন্ধ করুন, করেছেন? এবার বাঁ দিকের নাসিকাটা সবার খোলা। এবার বাঁ দিকের নাসিকা দিয়ে তিন সেকেন্ড চার সেকেন্ড ধরে ধীরে থেকে মধ্যম গতিতে নিজের ভেতরের দিকে শ্বাসটাকে ইনহেল করুন। দুই থেকে তিন সেকেন্ড স্টপ করুন, ছাড়বেন না। এবার মাঝের আঙুলটা দিয়ে বাঁ দিকটা বন্ধ করুন, ডান দিকের আঙুলটা সরান, ডান দিক দিয়ে ওটাকে এক্সহেল করুন। সম্পূর্ণভাবে ছাড়া হয়ে গেলে আবার ডান দিকের নাসিকা দিয়ে ধীরে থেকে মধ্যম গতিতে নিজের ভেতরের দিকে শ্বাসটাকে ইনহেল করুন।
দুই থেকে তিন সেকেন্ড ধরে রাখুন। মা বাবার হাঁটুতে কোমরে ব্যথা থাকলে চেয়ারে বসে বিছানার ধারে পা ঝুলিয়ে করতে হবে। কিভাবে করবেন দেখুন। বজ্রাসনে কারা কারা বসতে পারবেন আমার মতো? পঁচিশটা কোথায়? দেখুন দুটো পায়ের মাঝখানে নাম্বার টোয়েন্টি ফাইভ প্যানক্রিয়াস বলে করা আছে, দেখতে পেয়েছেন? যারা সতেরো নম্বর সতেরো নম্বর হিপ অ্যান্ড নি বলে করা আছে, দেখতে পেয়েছেন? তাড়াতাড়ি বলবেন। যাদের হাঁটুতে উঠতে বসতে গেলে একটা সমস্যা দেখা দিচ্ছে, রেগুলার নার্ভের ব্যায়ামটা করবেন। তারপর আমি একটা ফিজিক্যাল ব্যায়াম দেখাবো, ফিজিওথেরাপি, যেটা দাঁড়িয়ে করতে হয়, আপনাদেরও করাবো, প্রত্যেকটা থানায় করিয়েছি। যদি করতে পারেন হাঁটুর ব্যথা থেকে সারা জীবন নির্মূল করতে পারবেন। ওই বয়সকালে হাঁটু বেঁকেও যাবে না, হাঁটু ফুলবেও না, হাঁটুর কোনো সমস্যা থাকবে না। একটু ব্যায়ামগুলো করতে হবে। আরেকটা।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.